খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদেরকে স্বাগত। হ্যাঁ দর্শক, 24-এর লোকসভা নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বার শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। জয়ের হ্যাটট্রিক করেছে এনডিএ। সেখানে মেটার কর্ণধার মার্ক জুকারবার্গ বলছেন, 24-এর নির্বাচনে পরাজিত হয়েছে মোদী সরকার। মেটার কর্ণধারের এই ভুল শুধরে দিলেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একই সঙ্গে মার্ক জুকারবার্গের এমন ভুল নিয়ে অসন্তোষও প্রকাশ করলেন তিনি। শুক্রবার এক সাক্ষাৎকারে মার্ক জুকারবার্গ মন্তব্য করেন, 2024 সালে বিশ্বজুড়ে বিভিন্ন নির্বাচনে শাসক দল পরাজিত হয়েছে। সেখানে ভারতের প্রসঙ্গ তোলেন তিনি। করোনার সময় বিশ্বজুড়ে শাসক দলের ওপর মানুষের আস্থা কমার ফল নির্বাচনে পড়ে বলে মন্তব্য করেন মেটার কর্ণধার। জুকারবার্গ বলেন, 2024 সালে বিশ্বের বিভিন্ন প্রান্তে নির্বাচন হয়েছে, ভারতেও হয়েছে। প্রত্যেক জায়গায় শাসক দল পরাজিত হয়েছে। করোনা মোকাবেলায় সরকারের আর্থিক নীতি এবং সাথে মুদ্রাস্ফীতি এর প্রভাব পড়েছে নির্বাচনে। ভারতের 24-এর লোকসভা নির্বাচন নিয়ে জুকারবার্গের ভুল ধরিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। লেখেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের 24-এর লোকসভা নির্বাচনে 64 কোটি ভোটার ভোট দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএর ওপর ফের আস্থা রেখেছেন ভারতবাসী। ফলে 2024 সালে ভারত সহ বিশ্বের বেশিরভাগ জায়গায় শাসক দল হেরে গিয়েছে বলে জুকারবার্গের যে দাবি তা বাস্তবে ভুল। করোনার সময় শাসক দলের ওপর মানুষের আস্থা কমানিয়ে জুকারবার্গের দাবিও উড়িয়ে দিলেন অশ্বিনী বৈষ্ণব। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, 80 কোটি মানুষকে বিনামূল্যে খাদ্য সরবরাহ করা হয়েছে, বিনামূল্যে 2.2 বিলিয়ন ভ্যাকসিন দেওয়া হয়েছে। করোনার সময় বিশ্বজুড়ে বিভিন্ন দেশকে সাহায্য করা হয়েছে। ভারত দ্রুত অর্থনীতির বৃদ্ধি দেশ এখন। সুশাসন এবং জনগণের আস্থার সাক্ষী হল প্রধানমন্ত্রী মোদীর তৃতীয়বারের জয়। মিটার কর্ণধারের কাছ থেকে এমন ভুল তথ্য খুবই দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেন কেন্দ্রীয় মন্ত্রী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।